ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপরে অতর্কিত গুলিবর্ষণের ঘটনায় রীতিমতো স্তম্ভিত হয়ে গেছে গোটা জাতি। সম্পূর্ণ রক্তাক্ত এবং অচেতন অবস্থায় তাকে দ্রুত ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। এই ঘটনায় দেশের চলমান রাজনীতিতে শুরু হয়েছে এক নতুন তোলপাড়। মারা যেতে পারেন ওসমান হাদী, এমন আশঙ্কাতেই পুরো দেশে ছড়িয়ে পড়েছে এক তীব্র উত্তেজনা। এমন নৈরাজ্য ও অস্থিরতার প্রভাব আসন্ন জাতীয় সংসদ নির্বাচনেও পড়তে পারে বলে ধারণা করছেন অনেকে। সব মিলিয়ে দেশের রাজনীতি এখন দাঁড়িয়ে আছে এমন এক খাদের কিনারায়, যেখান থেকে ওসমান হাদির সুস্থতা ছাড়া স্থিতিশীলতা আসা সম্ভব নয়। ফলে হাদির সুস্থতাই এখন হয়ে উঠেছে সকলের প্রার্থনার মূল কেন্দ্র। কেননা হাদি হেরে গেলে হেরে যাবে জুলাইয়ের চেতনা, হেরে যাবে আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। এখন প্রশ্ন হল, মৃত্যুর মতো চরম সত্যিকে যিনি অনেক আগেই আলিঙ্গন করে নিয়েছিলেন, তিনি কি শেষ পর্যন্ত জয় করতে পারবেন এই মৃত্যুকে, নাকি হারিয়ে যাবেন ইতিহাসের কোনো এক রক্তিম দিগন্তে? সবশেষ জানা তথ্য মতে হাদির শারীরিক অবস্থা এখন পর্যন্ত যথেষ্ট সংকটাপন্ন অবস্থায় রয়েছে। চিকিৎসকদের প্রাথমিক বিবরণ অনুযায়ী তার G C S three bilateral pupil dilation লক্ষ্য করা গেছে। মেডিকেল টার্মে এটিকে ব্রেইন ডেথ বলা হচ্ছে, অর্থাৎ তার মস্তিষ্কের মৃত্যু হয়েছে। আরও স্পষ্ট করে বলতে গেলে হাদির মস্তিষ্ক বর্তমানে কোনো ধরনের কার্যক্রমেই পরিচালনা করতে পারছে না। একমাত্র যদি কোনো অলৌকিক কিছু ঘটে তাহলেই হয়তো তাকে আবার সবার মাঝে ফিরে পাওয়া যাবে, নয়তো নয়। হাদির চিকিৎসায় দায়িত্বরত ডাক্তার রাকিব রিদওয়ান জানিয়েছেন, ওসমান হাদির অবস্থা খুবই খারাপ। যে কোনো সংকটজনক মুহূর্তে রোগীকে ইনডিউসড কোমায় রাখা হয় ভেন্টিলেটর দিয়ে অক্সিজেন পাওয়ার জন্য। চিকিৎসাকালীন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া হাদির ছবিতে দেখা গেছে তার মুখে একটা টিউব দেওয়া হয়েছে। এটা দিয়েই মূলত তার শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ নিয়ে ফেলা হয়েছে। মেডিকেলের ভাষায় যেটাকে বলা হয় ইনকিউবেট করা। তাই হাদির কোমায় থাকা এখন এতটাও চিন্তার বিষয় নয়। এক্ষেত্রে দুশ্চিন্তার বিষয় হতে পারে হাদির শরীর কাজ করা বা অন্যান্য জটিলতাগুলো। প্রথমত, হাদি গুলি খেয়েছে, যেটা অত্যন্ত ব্যথার জিনিস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া রিকশার ভিডিও ও ঢাকা মেডিকেলের বেডে থাকা ভিডিওতে দেখা গেছে তিনি একেবারেই নেতিয়ে আছে, যার মানে এতটা ব্যথার জিনিসেও তার হুঁশ নেই, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হচ্ছে জিসিএস থ্রি, অর্থাৎ যে অবস্থায় থাকলে মানুষের হুঁশ কাজ করে সেটা এখন একদমই নেই, ব্যথাও নেই, কোনো সাড়াও নেই। তার মানে গুলি খাওয়ার পরপরেই হাদি কোমায় চলে গিয়েছিল। এটা যে কোনো ব্রেইন ইনজুরির ক্ষেত্রে খুবই চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে।
গুলিটা মূলত ব্রেইনে লেগেছে, কারণ অন্য কোথাও লাগলে এভাবে নেতিয়ে পড়ার কথা নয়। যদিও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে এটা হতে পারে, অর্থাৎ ব্রেইনে যদি পর্যাপ্ত পরিমাণে রক্ত না যায়। যেভাবে গুলি করা হয়েছে তার বর্ণনা শুনলে এই আশঙ্কা আরও বেড়ে যায়। গুলি বর্ষণের সময়টাতে হাদি ছিল চলন্ত রিকশায়, অন্যদিকে গুলি করা হয়েছে পাশ দিয়ে দ্রুত গতিতে চলা মোটরসাইকেল থেকে। তার মানে গুলির নল ছিল উপরের দিকে, কারণ রিকশায় বসা যে কেউ মোটরসাইকেলের চেয়ে একটু হলেও উঁচু অবস্থানে থাকবেন। কান বা চোয়ালে গুলি লাগলেও এই গুলির মূল টার্গেট ছিল উপরের দিকেই। তার মানে গুলিটা খুব সম্ভবত ব্রেইনে বা মাথায় লেগেছে। সরাসরি ব্রেইনে না লাগলেও এই জায়গায় অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্লাড ভেসেল ও নার্ভ আছে, যেগুলো ড্যামেজ হলেও এর প্রভাব ব্রেইনে মারাত্মকভাবেই পড়বে। সংশ্লিষ্ট সূত্র ও সিসিটিভি ফুটেজ থেকে পাওয়া তথ্য মতে, জুমার নামাজ শেষে রিকশায় করে হাইকোর্টের দিকে আসছিলেন ওসমান হাদি। এ সময় তার পেছনের রিকশায় ছিলেন রাফি। বিজয়নগরে আসতেই দুপুর দুটা পনেরো মিনিটে রিকশার পাশ দিয়ে দ্রুত গতিতে ছুটে যাওয়া মোটরসাইকেল থেকে হাদিকে উদ্দেশ্য করে গুলি ছোড়া হয়। গুলিবিদ্ধ হওয়ার পর রক্তাক্ত অবস্থায় ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি। মুহূর্তেই এই খবর ছড়িয়ে পড়লে দেশ জুড়ে তৈরি হয় ব্যাপক চাঞ্চল্য। নির্বাচনী ইশতেহার ঘোষণার ঠিক পরের দিনেই এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা রীতিমতো নাড়িয়ে দেয় গোটা দেশকে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই দ্রুতই নিস্তেজ হয়ে যায় অকুতোভয় এই জুলাই যোদ্ধা। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া নিয়ে বিশেষজ্ঞ আহমেদ হোসেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। তার ভাষ্যমতে, হাদিকে মূলত মাথায় গুলি করার পরিকল্পনা ছিল কিলারদের। রিকশায় চলন্ত থাকার কারণে গুলি মাথা ভেদ করে যেতে পারেনি। যাকে মারার জন্য গুলি করা হয়েছে এবং শরীরের যে অংশকে গুলির জন্য বেছে নেওয়া হয়েছে তাতে বোঝা যায় হত্যার উদ্দেশ্যেই তাকে গুলি করা হয়েছে, ভয় দেখানোর জন্য না। আততায়ী একজন অভিজ্ঞ ও শার্প শুটার, যিনি চলমান লক্ষ্যবস্তুকে সাফল্যের সাথে শুট করতে সক্ষম। বুলেটের ধরন এবং তা কোন দেশে বানানো তা দিয়েও ক্রেতার পরিচয় বের করা সম্ভব। এটি কালো বাজার থেকে কেনা হলেও আততায়ীর উচ্চতা বুলেটের লক্ষ্য ও বাতাসের গতিপথ দিয়ে বের করা সম্ভব। ঠিক কোন অবস্থান থেকে গুলি করা হয়েছিল এটা দিয়ে আততায়ীর উচ্চতা বের করা যাবে। আততায়ী মোটরসাইকেলে ছিল। একটা চলমান যান থেকে আরেকটা চলমান লক্ষ্যবস্তুতে মাথায় টার্গেট করে গুলি করা হয়েছে।
এটা নিঃসন্দেহে একজন পেশাদার শুটারের কাজ, যেন তেন কেউ না। জুলাই গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের তরুণ রাজনীতিতে এক নতুন চমক হয়ে ওঠেন শরীফ ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি পরিচিত হলেও সম্প্রতি তিনি আলোচনায় আসেন ঢাকা আট আসনের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে রাজনৈতিক অঙ্গনে নিজের জায়গা করে নিতে যে ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে আসছিলেন হাদি, তার প্রতিটি পদক্ষেপে ছিল সাধারণ মানুষের সঙ্গে এক গভীর সংযোগ তৈরির লক্ষ্য। জুলাই আন্দোলনের থেকে উঠে আসা তরুণ নেতৃত্বের প্রতীক হয়ে হাদি খুব অল্প সময়ের মধ্যেই জাতীয় রাজনীতিতে এক স্বতন্ত্র পরিচিতি তৈরি করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি শুধু বক্তব্যই নয়, বরং নিজ উপস্থিতিতেও তুলে ধরেছিলেন এক নতুন রাজনৈতিক ভাবনা, যেখানে নেতা মানে ক্ষমতার দূরবর্তী কোনো মুখ নয়, বরং সাধারণ মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়ানো এক পরিশ্রমী সহযাত্রী। ঢাকা আট আসনের নির্বাচনী লড়াই হাদির সেই যাত্রারই বাস্তব রূপ দিতে শুরু করেছিল। নির্বাচনকে সামনে রেখে সকাল হোক বা বিকেল, হাদির উপস্থিতি যেন প্রতিদিনই ছড়িয়ে পড়ত ঢাকার অলিতে গলিতে। কখনো হাঁটতে হাঁটতে, কখনো রিকশায় চড়ে তিনি নিজেই পৌঁছে যেতেন সাধারণ মানুষের দ্বারে দ্বারে। তার প্রচারণায় ছিল না চটকদার কোনো আয়োজন, ছিল না মোড়ক দেওয়া প্রতিশ্রুতির বহর, বরং ছিল মানুষের সঙ্গে সরাসরি মিশে যাওয়ার এক স্বতঃস্ফূর্ত কৌশল। তিনি মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কথা বলতেন, তাদের সমস্যার কথা শুনতেন এবং সম্ভাব্য সমাধান নিয়ে কাজ করতেন। পুরো নির্বাচনী প্রচারণাতেই তিনি এগিয়ে যান ব্যতিক্রমী সব কৌশলে। ফজরের নামাজ শেষে মসজিদের সামনে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে তার ছবি তোলা, কোলাকুলি কোলাকুলি করা কিংবা ভালোবাসায় মানুষের দেওয়া সামান্য সাহায্যও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করার দৃশ্যগুলো দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই দৃশ্য শুধু হাদির জনপ্রিয়তাকেই বাড়ায়নি, বরং প্রমাণ করেছে তিনি রাজনীতিকে দেখেন মানুষের মাঝে থেকে, মানুষের ভাষায়, মানুষের অভিজ্ঞতা দিয়ে। এদিকে ওসমান হাদির উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে একটি বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে বলা হয়, রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারে অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহত ওসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন তিনি। এছাড়া চিকিৎসা কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেওয়া হয়েছে এই বিবৃতিতে।
ভালো নেই ওসমান হাদী, ভালো নেই দেশের ভবিষ্যৎ। যে মানুষটি জুলাই আন্দোলনের চেতনাকে বুকে ধারণ করে রাজনীতিকে নতুনভাবে ভাবতে শিখিয়েছিলেন, তিনি সাধারণ মানুষের আস্থা, আশা ও স্বপ্নের প্রতীক হয়ে উঠেছিলেন। আজ তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে লড়াই করছেন। তার উপর এমন নৃশংস ও অতর্কিত গুলি বর্ষণ শুধু একজন মানুষের উপর হামলা নয়, বরং গোটা জাতির বিবেকের উপর এক নির্মম আঘাত। এই ঘটনা আমাদের চেতনাকে এমনভাবে নাড়িয়ে দিয়েছে যে আজ প্রত্যেকেই প্রশ্ন করতে বাধ্য, এ কোন দেশে দাঁড়িয়ে আছি আমরা? জুলাই আন্দোলনের যে তরঙ্গ একসময় রাজপথে আসার আলো দেখিয়েছিল, সেই আন্দোলনেরই একজন সামনের সারির সৈনিক যখন নিরাপদ নয়, তখন তার আদর্শ বাস্তবায়নের পথই বা কোথায়? যে সমাজে একটি প্রতিবাদী কণ্ঠকে চুপ করাতে গুলি হয়ে ওঠে প্রধান ভাষা, সেখানে রাজনীতির ভবিষ্যৎ কিংবা জনগণের নিরাপত্তা কোনো কিছুই স্বাভাবিকভাবে এগোতে পারে না। ওসমান হাদির গুরুতর শারীরিক অবস্থা আজ শুধুই একটি মানবিক সংকট নয়, এটি তুলে ধরেছে দেশের রাজনৈতিক বাস্তবতার এক নগ্ন বহিঃপ্রকাশ। তিনি যে মাত্রায় মানুষের ভালোবাসা আর সমর্থন অর্জন করেছিলেন, তা তাকে শুধু একজন প্রার্থী নয়, বরং ভবিষ্যৎ রাজনীতির একজন সম্ভাবনার প্রতীক হিসেবে তুলে ধরেছিল। তার উপর এমন নারকীয় হামলা দেশের চলমান রাজনীতিতে যেমন অস্থিরতা বাড়িয়েছে, তেমনি সাধারণ মানুষের মনেও সৃষ্টি করেছে এক গভীর আতঙ্ক ও অনিশ্চয়তা। এই অবস্থায় বর্তমান পরিস্থিতি এখন ঠিক কোন দিকে গড়াবে, সেটাই এখন হয়ে উঠেছে দেশের বর্তমান রাজনীতিতে এক বড় প্রশ্ন। একজন সম্ভাবনাময় তরুণ নেতার হঠাৎ এমনভাবে লুটিয়ে পড়ায় যে শূন্যতা তৈরি হয়েছে, তার বিস্তার কোথায় গিয়ে থামবে তা অনুমান করাও যথেষ্ট কঠিন। জনগণের মনোভাব, নির্বাচনের পরিবেশ, রাজনৈতিক শক্তির ভারসাম্য সবকিছুই এখন দাঁড়িয়ে আছে অনিশ্চয়তার এক ঘোর অন্ধকারে। জাতি আজ শুধু একজন নেতার জীবন নিয়েই উদ্বিগ্ন নয়, বরং রাজনীতির নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা, তরুণ রাজনীতির ভবিষ্যৎ এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে। নির্বাচনের আগে ওসমান হাদির ওপর চলা এই নারকীয় হামলাকে দেখা হচ্ছে এক ঘোর অশনি সংকেত হিসেবে, যা বলছে এই দেশে কোনো গণতান্ত্রিক পরিবর্তন আনার চেয়ে প্রাণ দেওয়াই বোধ হয় তুলনামূলক সহজ। ওসমান হাদির জীবন মৃত্যুর এই লড়াই তাই এখন আর সাধারণ কোনো ব্যক্তির গল্প নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির মোড় ঘোরানোর এক অনিবার্য মুহূর্ত। তার অবস্থার উপর নির্ভর করছে ঢাকা আট আসনের ভাগ্য, নতুন প্রজন্মের রাজনৈতিক স্বপ্ন, নিরাপত্তা ও অধিকারবোধ। যদি হাদি বেঁচে থাকেন তবে বেঁচে যাবে একটি গোটা প্রজন্ম, আর যদি তা না হয় তবে বাংলাদেশের ইতিহাসে যুক্ত হবে আরেকটি রক্তাক্ত অধ্যায়, যার দায় এড়াতে পারবে না কেউই। গোটা দেশ আজ প্রার্থনায়, গোটা দেশ আজ অপেক্ষায়, সবাই যেন খুঁজে ফিরছে একটাই উত্তর, কোথায় গিয়ে শেষ হবে এই অন্ধকার?